বেল একটি অধিক পুষ্টিগুণ সম্পন্ন ফল। বেল হজম শক্তি বাড়াতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, শরীরকে শীতল রাখে, ভিটামিন এ এর মাধ্যমে চোখের স্বাস্থ্য ভালো রাখে। এছাড়াও এতে পেটের নানা সমস্যা যেমন ডায়রিয়া, আমাশয় দূর করতে সাহায্য করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, যা ক্যান্সার প্রতিরোধেও সহায়ক হতে পারে। বেলের আঁশ শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয় এবং লিভার ও পাকস্থলীর কার্যকারিতা বৃদ্ধি করে। আপনারা যারা বেলের গাছ এলাকাতে পাবেন অথবা বাজার থেকে কিনে খাবেন, অবশ্যই এটা দেখে রাখবেন যে কোনো কেমিক্যাল দিয়ে বাজারে বেল বিক্রি করছে কিনা, কারণ হিতে কিন্তু বিপরীত হতে পারে। তবে আপনার বাড়িতে যদি বেলের গাছ থাকে তাহলে নিয়মিত খাওয়ার চেষ্টা করবেন। বেলে অধিক পরিমাণে পুষ্টি রয়েছে।